Friends, English bowler Brydon Carse চতুর্থ টেস্ট ম্যাচে বল টেম্পারিং করার পর তাদের ক্যাপ্টেন মানে ইংল্যান্ড টিমের ক্যাপ্টেন প্রেস কনফারেন্সে এসে তিনি কাঁদতে কাঁদতে এমন কিছু বলেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো কি বলেছে ইংল্যান্ড টিমের ক্যাপ্টেন বেন স্টোকস, জানবো আমরা এই ভিডিওতে, সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। বন্ধু, আমরা সবাই জানি ভারত আর ইংল্যান্ডের মধ্যে টেস্ট সিরিজ চলছে। টেস্ট সিরিজের চতুর্থ ম্যাচের শেষ দিনে এমন লজ্জাজনক ঘটনা ঘটেছে, আর সেটা দেখে পুরো ইংল্যান্ডবাসীর মাথা হেট হয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধু, বল টেম্পারিং একটি বিশাল বড় লজ্জাজনক বিষয়। তো এই নিয়ে যখন ম্যাচটি ড্র হয়ে গিয়েছিল, তারপর প্রেস কনফারেন্সে এসে বেন স্টোকস কাঁদতে কাঁদতে যা বলল সেটা শুনে আপনি ছি ছি করতে বাধ্য হবেন। তো বন্ধু, ইংল্যান্ড টিম প্রথম ইনিংসে ব্যাট করতে এসে তারা কিন্তু 669 রান করেন আর ভারতকে 311 রানের মতো বিশাল বড় লিড দিয়ে দেন। আর তারপর যখন ভারত দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে আসে তখন ভারতের 5 বলে 2টি উইকেট পড়ে যায়, আর সেখান থেকে সবাই ভাবছিল যে ভারত সহজেই ম্যাচটি হেরে যাবে, কিন্তু না, শুভমন গিল, কেএল রাহুল তারা দুইজনে দুর্দান্ত ব্যাট করেন। তারপরে যখন এই দুইজন আউট হয়, ব্যাট করতে আসে ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা, দুইজনেই কিন্তু সেঞ্চুরি মেরে ম্যাচটিকে বাঁচিয়ে দেয় আর ইংল্যান্ডের জেতা ম্যাচ ড্র হয়ে যায়। কিন্তু বন্ধু, লজ্জাজনক ঘটনা ঘটেছিল চতুর্থ দিনে। হ্যাঁ, চতুর্থ দিনে যখন শুভমন গিল 12 নম্বর ওভারে ব্যাট করছিল, ব্রাইডেন কার্স বল করছিল, তখন ব্রাইডেন কার্সের 2 বলে 2টি চার মেরে দেয়। তারপরে ব্রাইডেন কার্স রেগে গিয়ে তিনি কিন্তু বল টেম্পারিং করেন, তার শক্ত জুতোর নিচে বলটি খারাপ করার চেষ্টা করেন যাতে বলটি রিভার্স সুইং করে আর শুভমন গিলকে আউট করতে পারে। আর এটাই হচ্ছে ক্রিকেট ইতিহাসের লজ্জাজনক ঘটনা। হ্যাঁ বন্ধু, ম্যাচ ভারত ড্র করার পরে যখন প্রেস কনফারেন্সের জন্য বেন স্টোককে ডাকা হয় তখন কাঁদতে কাঁদতে এই প্রসঙ্গে বলেন, দেখুন, ভারত বিশ্বের শক্তিশালী ক্রিকেট টিম আর তাকে হারানো এতটা সহজ নয়। তো আমরা জেতার জন্য বল টেম্পারিংয়ের মতো নোংরা রাস্তা বেছে নিয়েছি বাধ্য হয়ে, কারণ আমরা যদি শুভমান গিলকে আউট করে দিতাম বল টেম্পারিং করে, বলটি রিভার্স সুইং করতো, শুভমন গিল আউট হয়ে যেত, তারপর কিন্তু আমরা ম্যাচটি সহজেই জিতে যেতাম। আর তিনি এটাও বলেন, দেখুন, এটাকে পুরো ক্রিকেট বিশ্ব বলছে যে এটা বল টেম্পারিং, কিন্তু এটা বল টেম্পারিং না, কারণ জুতোর নিচে বলকে যদি ডাবানো হয় বলের কোনো ক্ষতি হয় না। তারপরে আরও এটাও বেন স্টোকস বলেন, যদি এটাকে বল টেম্পারিং বলা হয়, তাহলে আমরা এই কাজটি ভবিষ্যতে আর করব না, এটা আমরা মাথায় রাখব। তো এই কথা বলে বেন স্টোকস প্রেস কনফারেন্স থেকে চলে যান। তো বন্ধু, আপনার কি মনে হয়, বল জুতোর নিচে যদি দাবানো হয়, প্রেশার দেওয়া হয়, তাহলে বলটির শেপ খারাপ হবে কি না, সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আর ইংল্যান্ড টিম এত বড় বেইমানি করতে পারে সেটা সবার ধারণার বাইরে ছিল। তো বন্ধু, শুনলেন তো বেন স্টোকস কি বললেন? তো বন্ধু, এটাই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর ক্রিকেট নিউজ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।